শুভ বিকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো আর আমি কিন্তু খুব ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের দাদা ভাইয়ের গ্যাসের গাড়ি। তো আমরা রেডি হয়েছি, তো ঠাম্মার ভাইয়ের বাড়িতে যাব, ওখানে বিপত্তারিণী পুজো রয়েছে, তাই জন্য ওখানে যাচ্ছি। তো ওই যে ভাইয়ের বাড়ির শাড়ি পরে নাকি বিপত্তারিণী পুজো করতে হয়, যেরকম আমরা করেছি তো সেরকম পুজো আর কি। তো ওখানেই যাচ্ছি। আর ঠাম্মা ওখান থেকে একটু বিদায় নিয়ে চলে আসবে, কারণ কি বলতো, ঠাম্মা এখানে পুজোটা শেষ করে আমাদের বাড়িতে থাকবে পুজো পুজো অবধি, তারপর কিন্তু চলে যাবে। তো তাই জন্য কিন্তু আজকে যাওয়া হচ্ছে, একদিকে পুজো প্রসাদও খাওয়া হয়ে যাবে আর ঠাম্মার কাজও হয়ে যাবে। তো এক কাজে দু কাজ। আর আমরাও চলে যাচ্ছি, আর সঙ্গে মেয়ে রয়েছে। আর দেখতেই পাচ্ছ গ্যাসের গাড়িতে বসে আছি। তো তোমাদের দাদাভাই তো গাড়ি চলছে, চলতি গাড়িতেই ভিডিও বানাচ্ছি। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, অন্তত তোমাদের দাদা ভাইয়ের জন্য, কারণ গ্যাস হোম ডেলিভারি কাজটা অনেকটাই খুব কিন্তু পরিশ্রমের কাজ। তো তোমাদেরকে দেখাবো, তোমরা অল্প দেখে নিও। আর দেখলেও অবশ্যই তোমরা কিন্তু লাইক কমেন্ট ফলো অবশ্যই করবে। তো অনেকটাই ভারী কাজ, তো পুজোর সময় কিন্তু গ্যাসের খুব একটা চাপ হয়ে যায়, তাই না? আর গোডাউনে কিন্তু মাল একটু কমই আছে, আর তাই জন্য <clears throat> কিন্তু সবাই কিন্তু গ্যাস পাচ্ছে না। আর তোমাদের দাদাভাইকে কত কথা শুনতে হচ্ছে এরকমটাই বলছিল। তো যাই হোক, দেখো তোমাদের দাদাভাই কীভাবে কাজ করে, তো তোমরা অল্প দেখো। এই দেখো ওই যে গ্যাসের ট্যাঙ্কি একবার উঠাবে নামাবে, এরকমটাই করতে থাকে সারাদিন। তো দেখতেই পাচ্ছ ওই যে চলে আসলো একটা দিদিভাই, তো ওই যে গ্যাস নিল। তো এদিক দিয়ে চলে যাবো একবার স্কুল মাঠ দিয়ে চলে যাবো একেবারে, তো চৈতন্যহাট। তো আমরা তো <clears throat> মাঝপথে নেমেই যাব। এই দেখো স্কুল মাঠ, এখানেই কিন্তু আমরা ভোগ নিয়ে আসবো। আর বেশি দিন তো নেই, পুজো তো চলেই আসলো দেখতে দেখতে। তাই দেখো কি সুন্দর করে সাজাচ্ছে, ভালো লাগছে কিন্তু দেখতে। তো গ্রামের পুজো বুঝতে পারছো, গ্রামের পুজো এরকমই হয়। তো শহরের পুজো অন্যরকম, গ্রামের পুজো অন্যরকম। তো অ্যাকচুয়ালি কী বলতো, মানে গ্রামের পুজো আনন্দ ফুর্তিটা ভালো হয়, কেন বলো তো, সবাই খুব আনন্দ আর মজা করে, তাই না? আরতি হয়, অনেক কিছু হয় আর কি। তো দেখো আমরা কিন্তু ওই যে স্কুল মাঠ বাজার, এখানে যেখানে তোমাদের দাদাভাই মানে আড্ডা সাড্ডা মারতে চলে আসে সেখানে। তো দেখো এই যে বাজারটা, তো এইখানেও কিন্তু চারিদিকে কিন্তু গ্যাস রয়েছে, সবাই কিন্তু গ্যাস নেওয়ার জন্য ব্যস্ত, কারণ পুজো চলে এসছে। তো দেখতেই পাচ্ছ গ্যাসের ট্যাঙ্কি রাস্তায় রাস্তায়, তো ভালো করে একটু লক্ষ্য করো তাহলেই দেখতে পারবে। তো এই দেখো তোমাদের দাদাভাই কতটা খাটনি করে, দেখতেই পাচ্ছ ওই যে গ্যাস নামিয়ে দিল, এখন কিন্তু ট্যাঙ্কিটা উপরে উঠাবে। দেখতেই পাচ্ছ অনেকটাই কিন্তু পরিশ্রম হয়ে যায়, তাই না? অনেকটাই শক্তির ব্যাপার আছে। গ্যাস হোম ডেলিভারি কাজটা কিন্তু খুব পরিশ্রমের কাজ। তো অবশ্যই তোমাদের দাদাভাইয়ের জন্য কিন্তু একটা লাইক আর একটা কমেন্ট করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও।
আছে একটাই আছে আর।
পরে কালকে এদিক থেকে বলে
কি?
ও মাত্র পুজো হইতেছে।
ওই তোর সেরির নাম কি রে?
হ্যাঁ, আস্তে করে ট্যাঙ্কি ফেলাও।
ওই ওই তো না শুনে না কে তাহলে। তোর সেরির নাম কি? তোর সেরির নাম কি?
কি কইলে?
তোর সেরির নাম কি?
দেবযানী।
ইন্ডিয়াতে শোনা যায় না? ইন্ডিয়াতে
শোনা যায় হালকা হালকা।
ওটি মাথা দেখাস না।
এই যে মামা,
মালি নাই, দুটি বানছি, দুটি বিশেষ।
মামা, ও মামা, ও মামা, ও মামা,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ও মামা, আমার কাছে না না
মেসেজ দিয়ে ফোনটা
পূজা কি হইছে না? হ্যাঁ,
মোবাইলটা হ্যাঁ বুক করা হয়ে গেছে গা। যাও যাও, মাইতেছি মোবাইলটা
দুই নম্বরটা কত করে?
নাম্বার কোনটা? হ্যাঁ
আরো বেশি করে নাচতে।
নাচো। Hi hi, tata. তো বন্ধুরা দেখো অনেক নাচা গানা হলো, তো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টাও করলাম। এই দেখো কাকি রয়েছে আর ওই যে বুনুটা রয়েছে, দেখতেই পাচ্ছ। প্রসাদ খাচ্ছে না কিন্তু, কিন্তু থালা নিয়ে বসে আছে। তো সবাই দেখো সবাই প্রসাদ খাচ্ছে, সবাই প্রসাদ খেতে এখন ব্যস্ত, সবাই কিন্তু এখন খিদে লেগেছে তাই জন্য। তো দেখো আমরা কিন্তু চলে আসলাম বাড়ির দিকে। দেখো ওই যে স্কুল মাঠের মণ্ডপ, পুজোর মণ্ডপ।
তো বন্ধুরা দেখো আমরা চলে আসলাম বাড়িতে। এই দেখো মেয়েকে অল্প দুর্গা সাজাচ্ছি, তো দেখতেই পাচ্ছ। তো কীরকম হয়েছে হাতের কাজটা তোমরা অল্প কমেন্ট করে কিন্তু অবশ্যই বলবে। তো দেখো যেরকম পারি আর কি সেরকম করেই অল্প সাজিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এই দেখো অবশেষে কিন্তু সাজানো শেষ, আর আমাদের কিন্তু শর্ট ভিডিও বানানো শেষ। তো তোমাদের সঙ্গে অল্প শেয়ার করছি, তোমরা অল্প দেখে নাও আর কেমন লাগছে তোমরা দেখো। আর মেয়ে কিন্তু হাই করে দিচ্ছে তোমাদেরকে, অবশ্যই কিন্তু কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবে কেমন হয়েছে সাজানোটা। দেখো কত মালা কত কিছু দিয়েছে, অনেক, আর দেখবে যে ছোট বাচ্চাদেরকে সাজাতে কিন্তু অনেকটাই সময় লাগে, আর কিন্তু ভালোভাবে কিন্তু আমি শাড়ি পরাতেও পারি না, তো কোনো রকম পরিয়ে দিয়েছি, তোমরা অল্প দেখো।
বন্ধুরা দেখো এখানে কিন্তু দুর্গা দাঁড়িয়ে আছে, তো তোমরা দেখো। তো আমি মেয়েকে অল্প দুর্গা সাজিয়েছি, দেখো দুর্গা অ্যাকশন অ্যাকশন, দেখো কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন। তো দেখো, তো আমি খুব কষ্ট সৃষ্ট করে মেয়েকে কিন্তু সাজিয়েছি, কেমন লাগছে। তো মালা ঠালা অনেক কিছু দিয়ে দেখো, ওই যে কত বড় খোপা বানিয়ে দিয়েছি দেখেছো, অনেক বড় খোপা। তো অনেক কটা শর্ট ভিডিও বানালাম। এবার আমি আর দুর্গা সাজিনি, তো মেয়েকেই সাজালাম। তো ভাবলাম আর ভালো লাগে না এই গরমের মধ্যে সাজতে, আর আমার আঙ্গুলটা এখনও ভালোভাবে ঠিকঠাক ঠিকঠাক কমছে না, বুঝতে পারলে তো, তাই জন্য আর সাজতে ভালো লাগছিল না, খুব কষ্ট সৃষ্ট করে মেয়েকে অল্প সাজিয়ে দিলাম। তো দেখো কেমন হয়েছে চোখটা, তোমরা অল্প কমেন্ট করে কিন্তু বলবে কেমন দেখেছো। দাঁড়া, নড়িস না, ভালো করে দাঁড়া। দেখো দেখেছো তো এখন শর্ট ভিডিও বানানো শেষ। মেয়ে বলছে এখন এগুলো খুলে ফেলবে, তো খুলে ফেলুক নাকি, অনেক হয়েছে। তো আজকে আর ভিডিওটা বেশি দূর এগিয়ে নিয়ে যাচ্ছি না, কারণ এখানেই ব্লগ ভিডিওটা শেষ করি, কারণ অনেকটাই লম্বা হয়ে যাবে তাই জন্য। তো সবাই কিন্তু ব্লগ ভিডিওটা দেখো কেমন। টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। বাই করে দাও।